গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্স্ট মর্নিং উঠে পড়েছি। আমার ছেলে সারতাজ ঘুমাচ্ছে এখনও, আর আমি এদিকে চা বানাচ্ছি। ফার্স্ট মর্নিং উঠেছি এই কারণে আজকে অফিস যাব, ভিজিট আছে, তার জন্য একটু সকাল সকাল যেতে হবে। আর এদিকে টিফিন সব রেডি, ওয়াইফ সব রেডি করে দিয়েছে, দিয়ে ও শুয়ে পড়েছে, চা আমি চাপিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের উইন্ডো থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। সকাল সাড়ে চারটে পাঁচটা মাত্র বাজছে। তো চা এদিকে কমপ্লিট করে খেয়ে আমি বেরিয়ে পড়েছি। এই সময় মুম্বাইয়ে খুব বৃষ্টি হচ্ছে। ওই সময় বৃষ্টি ভেজা দিনে কার না ভালো লাগে, তাই না? ছাতাটা আমি খুলে নিলাম, ধীরে ধীরে যাচ্ছি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এই সময় আমার একটা গান খুব গাওয়ার ইচ্ছা হচ্ছে, জানেন? মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। ফাঁকা ফাঁকা রাস্তা সব, কেউ নেই, কারণ এই ফার্স্ট মর্নিং সকাল পাঁচটা বাজছে। তো আমি যাচ্ছি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর মুম্বাইয়ে ভরপুর বর্ষা লেগে গেছে। আর মুম্বাইয়ে বৃষ্টি হওয়াটা খুবই প্রয়োজন। বৃষ্টি না হলে মুম্বাইয়ের বাসী যারা আছেন তারা সারা বছর খাবার পানি পাবে না, কারণ এখানে মাটির তলা থেকে কল সিস্টেমে বা মোটর সিস্টেমে পানি ওঠে না, উঠলেও সেটা নোনতা পানি। তাই বৃষ্টির পানিকে ধরে সারা বছর খাওয়ার জন্য রেখে দেওয়া হয়। ড্যাম আছে এখানে কিছু, এটা আমি ডুয়েল ক্যামেরা চালু করেছি, আপনাদেরকে বৃষ্টির ফোঁটাগুলো দেখানোর চেষ্টা করছি। আমার মাথাটা কিন্তু ভেজেনি, কারণ আমি তো ছাতা দিয়েছিলাম, তাই না?
দীপ জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা খুলে রেখেছি, পাখি সে তো আসেনি, তুমি ভালোবাসনি, বৃথাই স্বপ্নের দিন মনে মনে গুনেছি, মনে পড়ে রবি রায়। তো বন্ধুরা, ফাইনালি আমি স্টেশনে চলে এসেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা নবী মুম্বাই, নবী মুম্বাইয়ের কোপার খেরানে স্টেশনের নাম। দুটো মুম্বাই, এখন ওল্ড মুম্বাই আর নিউ মুম্বাই হয়ে গেছে। তো এটা হচ্ছে নবী মুম্বাই। এই নবী মুম্বাই বেশি দিনের নয়, মাত্র পনেরো থেকে কুড়ি বছরের। এদিকে খুব ডেভেলপমেন্ট হয়েছে স্টেশনগুলো।
আর আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও এডিটিং সম্বন্ধে আমার বিশেষ কোনো নলেজ না থাকায় টুকটাক যেটুকু শিখেছি সেটা দিয়েই করছি।
এখানে কিছু মানুষ স্টেশনে শুয়ে আছে। আর স্টেশনে চলে এসেছি, স্টেশনে দেখাচ্ছি, স্টেশনটা খুবই সুন্দর।
একটু মিস্টেক হলে মাফ করবেন।
সকালের মনোরম পরিবেশ, লোকজন খুব কম।
এই যে রেলের ট্র্যাকটা আছে, আমি অফিসের জন্যে মুম্বাই যারা এসেছেন অবশ্যই জানবেন থালার থানা স্টেশন।
এটা থানে যায়। ফার্স্ট মর্নিং যাচ্ছি। এটা একটা ট্যানেল আছে, ট্যানেলের ভিতর দিয়েই যাচ্ছি।
তো কমেন্টে জানাবেন কারা কারা মুম্বাই এসেছেন অবশ্যই। আমি এখানে চলে এসেছি আর ট্রেনের জন্য ওয়েট করছি। এখানে পাঁচ সাত মিনিটের মধ্যেই ট্রেন চলে আসে, কোনো টেনশন থাকে না। আর রিমঝিম বৃষ্টির দিন, মনটাও খুব ভালো লাগছে। এটা হচ্ছে কোপারখানে স্টেশন। মুম্বাই শহরটা খুবই সুন্দর। আরও কিছু জিনিস আপনাদেরকে, বৃষ্টিটা একটু শেষ হোক, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। ফাইনালি ট্রেনটা চলে এসেছে। আমি ট্রেনে চেপে পড়লাম। ট্রেনে তাকিয়ে দেখি পুরো ফাঁকা, ও পুরো অ্যাশ করে যাওয়া হবে। আপনারা জানবেন যে এরকম সকালের মরশুম, আর যদি ট্রেন ফাঁকা থাকে, সিটে বসে কি শীতল হাওয়া বয়ে আসে, তাই না, কত ভালো লাগে। আর আমি আপনাদেরকে চারদিকের ভিউটা দেখার জন্য দেখানোর জন্য উঠে এলাম। উঠে আপনাদেরকে ট্রেনের গেট থেকেই এই দৃশ্যগুলো দেখাচ্ছি। এগুলো রাস্তায় যেতে যেতে এটা একটা অন্য স্টেশন এলো। কোপারখানা থেকে তিনটে স্টেশন পরেই আমার গন্তব্যস্থল, যেটা দীঘা গাঁও বলে স্টেশনের নাম।